হ্যালো বন্ধুরা, কনকনে শীতে সবাই কেমন আছেন? আজকে আমাদের খিচুড়ি ও চিকেন কষা ব্লগ ভিডিও আপনাদের স্বাগতম। বছরের শেষ, সব ড্রাইভার একসঙ্গে মিলে খিচুড়ি আর চিকেন চিকেন কষা।
পারেনি বলি আসেনি।
চিকেন কষা বলো।
এই যে হামিদ ভাই আইটেমটা করেছে, খিচুড়ি আর এই চিকেন কষা, একবারে সেই স্বাদ।
চিকেন কষা সেই স্বাদ।
আটটা জীবন আটাই আছে, আটা আছে,
মুখে আছে একটা, আর একটা জিনিস একটা নিচে রাখলে এটা
আরেকটা প্লেট আছে তোমার।
কি কি ডাল দেওয়া আছে? ছোলার ডাল, খিচুড়ি, চাল, কলাই, মুগ সব আছে।
এটা তো খাওয়া যাবে, এটা খাওয়া যাবে নাকি?
আরে বাটি আলা হবে একটা। তোমার খালি
মাছ কেটে দিয়েছি খালি 4 দিনের মাছ হবে, রোজ বেই না ভাই।
চার পাঁচ রকমের ডাল।
খালি ছিল
এই ঘি মেরেছে তো নাকি? হালকা ঘি দেওয়া আছে। ও ঘি খাই না, না ঘি খাইলে তো এই যে শরীরটা আছে, শরীরটা আরো ভারী হয়, ওই জন্য ঘি খাই না।
ঘি খাওয়ার ইচ্ছা হয়
ঘি।
ওর আনাটা আগে দেখছি, ওর আনাটা
কাকে?
এই আমাকে একটি নিয়ে দিবে।
আসেন শেষে আলো।
এই আমাকে থালিতে, আমি থালিতে খাবো।
এই তো থালিতে। এই তুমি তো একা খিচুড়ি খেলে।
থালিতে খাবো নাকি?
সবাই নিয়ে
এই তুমি অতি খাবে?
হ্যাঁ, চিকেন ফিকেন দাও নাই তো?
না না, চিকেন
না, আমাকে লেগ পিস দিবা ভাই একটু, আমাকে লেগ পিসটা দিবা।
সবাই এক পিস করে নিয়ে
থালি
এই লেগ পিসটা তুমি নিয়ে নিলে।
একটা দুটো তিনটে এখনো।
বাবুল এটা তো হল।
দেখি দাও, সবাই লেগ পিস গুলা তুলে নিয়েছো। হ্যাঁ, আমাকে দিলা না একটা।
লড়বি না।
হ্যাঁ, মাস্টার আসেন আসেন, দৌড়ান দৌড়ান, হেভি হেভি।
ঠিক আছে, লাড়বো না রে ভাই। তোলো তোলো, ধরো তোলো।
মাংসটা তুলে দাও।
দাও না,
মাংস দিয়েছি।
এতি দাও, এতি দাও, এতি ঢালো।
আমি ওই লেগে চামচ লাগতে মানা করছি।
এতি ঢালো দাও না,
লেগ পিস গেলা তুলে নিলে আর আমার।
সবাই সবার লেগ পিসটা নিলে।
আছে, খাবে।
এই লেগ পিস নেবো না আমি, এগুলো হাড়া লাগালা এক পিস নিলে হবে। আর একটা দেখি, এটা হয়ে গেল। লে, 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 লে। সেই স্বাদের খিচুড়ি।
আমি তো নাই দেবো।
ভাই আমি দা
তোমরা জন্য খাটা খাও দাও।
আর আমার তালা কই?
খালি করো না,
তুলে
ওই ঝোল ঝোল রাখ দিয়ে দাও।
আর নাই বড় পেট বড় বলে নাই দেখা।
আমি তো
সবই তেল চলে গেল।
ভাই চামচ ও লাড়বে না।
পাই দেখি মুখি দাও, কাকে লাগবে আর?
কে খায় না চিকেন?
মেকুর আর কেউ বাকি আছে? এ আকবর,
কাকে?
আকবর আকবর কাটা।
আকবর কাটা কোন নাকি?
আমি ব্যাগ মুছতে।
হ্যাঁ
আকবর আছে।
কে আছে? আর একজন কে ছিল? চিকেন দিয়েছো, চিকেন দিয়েছো।
মাস্টার।
তুমি ছবি তুলে শুধু গ্রুপে দিও, তারপর তুমি দেখে কি আমার।
কেমন দিলে হাঁট দাও।
এটা আমার, আমার বড়টা আমার।
আমি দিলে যা খানা খো।
আমি আর এগুলা তুমি লেলা।
এটা তো ভিডিও হচ্ছে, এটা আমার পেজে, ফেসবুকে, ইউটিউবে সব।
বললাম এই টিফিনটার কথা, আর এই টিফিনে পাঠালছে।
আমি কেবে দিয়ে দিচ্ছি সব।
স্বাদও সেই স্বাদ হয়েছে। এই এদিকে ম্যাডাম চুপ আছে নাকি?
সেই স্বাদ।
একটু ঝোল দেখি, একটু চিকেন ঝোল দাও, চিকেন কষা ঝোল।
এই আকবর দা!
হাতে ধরো না। আকবর।
নিচে এসো, খেয়ে যাও। আরে ভাত আছে, একটু খিচুড়ি খেয়ে যাও।
আশরাফুল।
ভাত শেষ, সব ভাতের পিস শেষ।
ভাত মাত নিয়ে চলে এসো এখানে, তাহলে এসো।
দেবো।
বলকে মাংসটা নিয়ে আয়।
সবাই তো নিয়ে লেছে, আমি তো
আর আছে, আর কে বাকি আছে? আমি কে দাও, এলো।
আকবরকে ডাকো না।
এই আশরাফুলকে ডাক।
এই যে আমাদের এই হামিদ আইটেম করেছে।
খেতে পারি আমি।
না।
এই যে এই পাতলা মানুষটা, এই পাতলা মানুষটা আইটেম করেছে সব খাবারের।
আপনি খাইয়ে দিয়ে চলে যান।
নাই।
ভাত আছে আমার টিফিনে।
তুমি ওদিকে লুকাছে পড়েছে।
খাওয়া যায় না রে, গরম যে।
ও, আর কালকে তুমি বিয়ে করতে গেছিলে নাকি? হ্যাঁ?
বছরের এই ছিল।
ও, কালকে তোমার বিয়ের দিন ছিল নাকি? তো তুমি খানা খাওয়ালা না, কিছু খাওয়ালা না? হ্যাঁ?
এই টিফিনটা 10 জনের খাওয়া হবে।
এক কাজ করো হামিদা।
আচ্ছা, এটা মনে হয় কেন কিন্তু হয়েছে মনে হচ্ছে আর কিছু নাকি? কালকে কার বিয়ের ডেট ছিল? এই কার বিয়ের ডেট, আর বিয়ের ডেট।
তোমার বিয়ে ছিল।
রিয়াজুলদার। এই যে, এই যে, এই যে খাইছে।
কিছু বিয়ে করছে ও, বুঝতে পারো?
কালকে বিয়ের ডেট ছিল। এই খিচুড়ি খাই দে সবাই মিলে, একটু হামিদ নিয়ে শরীরটা যেন একটু মোটা হয়, পাতলা হয়ে আছে। এই দেখো।
নিয়ে যা, আছে, অসুবিধা নাই। লজ্জা করিও না ভাই, ভাত খেলে খাও, আর সব চলে।